আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের ছ নম্বর স্কুল নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। একেরটা বলছে ভারতীয় শিল্পের অবলুপ্তির প্রক্রিয়াকে এক কথায় কী বলা হয়? অবশিল্পায়ন। দ্বিতীয়টা বলছে সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে সিপাহী সিপাহীরা কাকে হিন্দুস্তানের সম্রাট হিসেবে ঘোষণা করেন? বাহাদুর শাহ জাফরকে। নেক্সট প্রশ্ন বলছে দেখো আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে কোথায় জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল? এটা হবে বোম্বাইতে। নেক্সট প্রশ্ন পাঁচেরটা আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে দেশীয় মুদ্রণ আইনকে জারি করেন লর্ড লিটন। দুয়ের দাগের প্রশ্ন কি বলছে? সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একেরটা ভারতের ব্রিটিশ ভারতের ব্রিটিশ উপনিবেশিক শাসনের অন্যতম প্রতীক ছিল রেল ব্যবস্থা। যেটা হচ্ছে বাংলায় নীল বিদ্রোহের প্রতি কোন সংবাদপত্র সহমর্মী অবস্থান করেন? হিন্দু প্যাট্রিয়ট। নেক্সট প্রশ্ন বাঁশের কেল্লা গড়ে তোলা হয়েছিল বারাসাত বিদ্রোহের সময়। নেক্সট প্রশ্ন ভারতের ভারতে প্রতিষ্ঠিত প্রথম জাতীয়তাবাদী সংগঠনের নাম? এটা হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে ভারত সভা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি।